নমস্কার, আপনারা দেখছেন UNI Bangla, আমি দীপ ব্রহ্মচারী আবারও আপনাদের সামনে যে খবর নিয়ে আসবো। সকালে সল্টলেকে প্রাতঃভ্রমণে বেরিয়ে দিলীপ ঘোষের বিস্ফোরক বক্তব্য।
সেটা হচ্ছে যে একটা তো আপনি নিজেই বলছেন কাঠিবাজি চক্রান্ত হয়েছে, আপনাদের আসন কমেছে।
আমি বলিনি, আপনারা জিজ্ঞেস করেছেন তাই। কাঠি রাজনীতিতে হবে না, কাঠি কোথায় হবে?
দ্বিতীয় কথা হচ্ছে যারা এইবারে শরিক হয়ে গেল তারা তো এমন এমন ডিমান্ড করছে, এই ডিমান্ডগুলো মানে সেই অলীক কল্পনার ডিমান্ড, মানে বলছে স্পিকারের পদ চাই, পূর্ণমন্ত্রীর পদ চাই।
না না, রাজনীতি এটাই, হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে। তো হাতি তো কাদায় পড়েছে, তো সেটা সবাই বার্গেনিং করছে। কিন্তু এটাও মনে রাখতে হবে, নরেন্দ্র মোদী, অমিত শাহ আছেন, আর এরা আমাদের পুরনো পার্টনার, এদেরকেও আমরা চিনি। তারা একটু বেশি দাম রাখছেন, যতটা বেশি পাওয়া যায়, কিন্তু সরকার চালিয়ে লোককে সুশাসন দিতে হবে, কারণ লোক ম্যান্ডেট দিয়েছে bjp র পক্ষে এবং এনডিএর পক্ষে, সেটা যেন ভুলে না যান। আঞ্চলিক দল সবসময় নিজের কথাই ভাবে, তারা ইতিহাসই বলছে, ওদের অনেক আমাদের পার্টনার ছিল অনেক পুরনো, আমরা কাউকে ছাড়িনি, অনেকে নিজের স্বার্থে ছেড়ে গেছে, আবার নিজের স্বার্থে চলে এসেছে, এসব চলতেই থাকে।
দাদা, গত 10 বছর ধরে মোদির একটা মিশন ছিল যার নাম ছিল বিকশিত ভারত। সেই মিশনটা এবার যদি পদে পদে শরিকদের অঙ্গুলি হেলনে একটা সরকারকে চলতে হয়, তাহলে তো সেই ভিশন, দেশকে এগিয়ে নিয়ে যাব, চন্দ্রাভিযান, সূর্যাভিযান, এগুলো তো নিশ্চয়ই কোথাও না কোথাও।
দেখুন, নরেন্দ্র মোদী ভোটের জন্য রাজনীতি করেন না বা সরকার চালান না, তিনি উন্নয়নের জন্য আর সত্যি সত্যি বিকশিত ভারতের জন্য একটা রোডম্যাপ তৈরি হয়ে গেছে, সেটা সবাই জানে। আমার মনে হয় না ওতে কোনো বিশেষ বাধা আসবে। দেশের আর্থিক স্থিতি খুব ভালো, কালেকশান ভালো হচ্ছে, প্রায় 1.75 লাখ টাকা গত বছর, 1.75 লাখ কোটি টাকা গত মাসেতে আর জিএসটি কালেকশন হয়েছে, যেটা 40,000 থেকে শুরু হয়েছিল। তো সেই জন্য টাকার অভাব হবে না, ইচ্ছার অভাব নেই, কাজও হচ্ছে। আর আমার মনে হয় যারা আছেন এ ধরনের করবেন, তাদেরকে নিজের এলাকায়ও জবাব দিতে হবে। আপনাদের মনে আছে 2004-এর কথা, সেবারে যারা বার্গেনিং করেছিলেন অটলজি সরকার যাওয়ার সময় তারা সাফ হয়ে গেছিলেন, তার মধ্যে মমতা ব্যানার্জির পার্টিও ছিল।
এবার প্রশ্ন হচ্ছে যে আক্রান্ত কর্মী যারা 21-এর বিধানসভার পরে পোস্টপল ভায়োলেন্সে আক্রান্ত হয়েছেন, এবারে 2024-এ তারা প্রিপোল পোস্টপোল দু ধরনের ভায়োলেন্সে আক্রান্ত হয়েছেন, তাদের মনোবল চাঙ্গা করে আবার দলের কাজে লাগানো, আপনি দীর্ঘদিন ধরে এই রাজ্যের দায়িত্ব সামলেছেন, এটা কতটা কঠিন বা চ্যালেঞ্জিং এখনকার নেতৃত্বের কাজ?
ইলেকশান এলেই পশ্চিমবাংলায় এরকম হয়, ইলেকশানের আগে, ইলেকশানের সময়, ইলেকশানের পরে হিংসা হয় স্বাভাবিক। আর এরা যারা bjp করছেন তারা জানেন, এই জেনেই bjp করতে এসছেন।
তিনি বললেন, মোদি অমিত শাহর জুটি অনেক দিনের, তাই সরকার গঠনে তার উপরেই রাখছে বিশ্বাস। আবার অন্যদিকে বলছেন যে ক্ষোভ প্রকাশ, তার দলের প্রতি ক্ষোভ প্রকাশ কিছুটা কিন্তু ফুটে এসেছে। তিনি বলেছেন, মেদিনীপুরে তিনি যখন প্রার্থী ছিলেন এবং জেতার পরে অনেক কাজ করেছেন, নিচুতলার থেকে তিনি সংগঠন করেছেন, তার কাজে খুশি ছিলেন সাধারণ মানুষ।
তাই এবারে যখন তাকে অন্য কোথাও প্রার্থী করা হয়েছে, সেই নিয়ে কিন্তু একটু হলেও মন খারাপ দিলীপ ঘোষের। এই বার্তার সাথে সাথে আরেকটিও বার্তা আসে যে এবারের যে ভোট, bjp বলেছিল যে 400 পার, সেখানে কিন্তু 400 পার হয়নি, এমনকি 300 পার করতে পারেননি। সেই জায়গায় এই রাজনীতি নিয়ে তিনি বলেন, মোদিজি কোনোভাবেই ভোটের রাজনীতি করেন না, তিনি যে রাজনীতি করেন উন্নয়নের রাজনীতি করেন। শুধু তাই নয়, সংখ্যালঘু অর্থাৎ যে মুসলিম সম্প্রদায়কে নিয়েও তিনি বলেছেন যে সংখ্যালঘু যারা, তাদের মধ্যে যারা গরিব, তারা কিন্তু সব থেকে বেশি প্রকল্পের সুবিধা পেয়েছে এই মোদী সরকারের। কি কি বলেছেন তিনি প্রাতঃভ্রমণে এসে একবার শুনে নিই।
রাজ্যের তাদের প্রতি একটুখানি ক্ষুব্ধ বক্তব্য যারা রাখছেন তারা মোটেই মানে সন্তুষ্ট নন।
না, ক্ষুব্ধ দেখুন, ভোটে হার জিতে হয়, তাতে একটু মনে প্রভাব পড়ে, কিন্তু ব্যাপারটা যেভাবে সংগঠন একবারে পশ্চিমবাংলায় শুয়ে পড়েছিল, কর্মীরা বেরোননি, কর্মীদের বার করতে গিয়ে আমি তো মেদিনীপুরে এক বছর সোয়া বছর ধরে লেগে এক বুথ অবধি সংগঠন তৈরি করেছিলাম, সব গ্রামে গেছিলাম। সেখানে 304 কোটি টাকা দিয়ে কাঁসাই ব্রিজের স্যাংশন করেছিলাম টেন্ডার, 50 বছরের পেন্ডিং, এবং শিলাবতী দুটো ব্রিজ গডকরিজির কাছ থেকে। 500টা গ্রামে সোলার লাইটের আমি পারমিশন করি, 250 গ্রামে লেগে গেছিলো, আরও 250 গ্রামে প্রসেসে আছে। বাকি আমার ফান্ড থেকে যা কাজ করা সে তো আমি করেছি, রাস্তাঘাট ইত্যাদি, একাধিক ট্রেন, নূতন ট্রেনের যে স্টপেজ বেলদা থেকে আরম্ভ করে খড়গপুর দিকে, সেটা আমি করেছিলাম। তো মানুষ খুশি ছিল, সমস্ত পার্টির লোকেরাই আমার পক্ষে ছিল। যে কোনো কারণে হোক পার্টির সিদ্ধান্ত নিয়েছে, সেটা ঠিক ছিল না, প্রমাণ হয়ে গেছে। তো আমি বাকি জায়গায়ও করব, কিন্তু সংগঠন যেভাবে ঢিলে হয়ে গেছে সব জায়গায়, বুথে আমরা প্রথমে লোক খুঁজে পাইনি, খুঁজে খুঁজে দাঁড় করাতে এজেন্ট খুঁজতেও হয়েছে। তো দুর্বলতা ছিল সংগঠনের, সেই জন্য সব জায়গায় সার্বিকভাবে আমাদের ভোট কমেছে এবং হার হয়েছে।
আরেকটা জিনিস হচ্ছে যে এই যে বিকশিত ভারত থেকে শুরু করে মোদি গ্যারেন্টি, এই যে সব কথাগুলো বলা মানে যে প্রচারে নিয়ে এসেছিলেন, তার থেকে কি রাজ্যের শাসক দল তাদের যে প্রচার ছিল, আদৌ কি এই মোদি গ্যারেন্টি, বিকশিত ভারত এগুলো কি সাধারণ মানুষের মনে দাগ কেটেছিল?
দেখিয়ে মোদিজির রাজনীতি বা bjp র রাজনীতি হচ্ছে রাষ্ট্রের স্বার্থে, বাকি সব জায়গায় পার্টির স্বার্থে, ব্যক্তির স্বার্থে রাজনীতি হয়। পশ্চিমবাংলায়ও তাই হয়েছে, ভোট কিনে নাও, ইলেকশন জিতে যাও, তারপরে 5 বছর লুট করো, সেই চলেছে, আগামী দিনেও চলবে। কিন্তু নরেন্দ্র মোদী বারবার বলেছেন আমরা ভোটের জন্য রাজনীতি করি না, ইলেকশনের দেখে রাজনীতি করি না, সেটাই করেছেন উনি। সেটাও করতে হবে, ভোটের জন্যও করতে হবে। পার্টি না জিতলে সরকার চলবে কী করে? আমার মনে হয় যে যে প্রজেক্টগুলো করে লাভ পাওয়া যায়নি, যেমন সংখ্যালঘু ভোট, তারা সবচেয়ে বেশি কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনার সুবিধা পেয়েছে, রেশন থেকে বাড়িঘর সব হিসাবও বলছে, কিন্তু তারা ভোট দেয়নি, দেয়নি, দেয়নি। আমরা চেষ্টা করেছি সবার জন্য, সবকা সাথ সবকা বিকাশ স্লোগান, সবার জন্য কাজ করছে bjp। সবাই ভোট দেবে এরকম নয়, কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে সবাইকে উন্নয়নের ধারা তার বাড়ির মধ্যে পৌঁছে দিতে হবে।
দাদা কালকে।